আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। তো ভাই, আমরা এসেছি এখন মতিঝিল থানার ফকিরাপুল সংলগ্ন পিএনটি কলোনি মাঠ। এখানে হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক ঐতিহাসিক কর্ম কর্মী সম্মেলন। উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে আসবেন জনাব হজরত মাওলানা রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা দেখতে পাচ্ছেন অত্র অনুষ্ঠানের সাজ সজ্জায় কাজে ব্যস্ত বিভিন্ন স্বেচ্ছাসেবক, প্যান্ডেল কার্যনির্বাহী কর্মচারীরা। উক্ত অনুষ্ঠান সার্বিকভাবে তত্ত্বাবধান করছেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এসেছি মূল প্যান্ডেলের প্রায় সামনেই। দেখতে পাচ্ছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ঢাকা মহানগর দক্ষিণ। দেখতে পাচ্ছেন এক বিশাল সমারোহের আয়োজন করা হচ্ছে। আসলে একটি ইসলামিক রাষ্ট্র বিনির্মাণে বাংলাদেশ জামায়াত ইসলামের জুড়ি মেলা ভার। একটি ইসলামিক শাসন, ইসলামিক দেশ হিসেবে বাংলাদেশকে রূপান্তর করতে হলে এই বীর ব্যক্তিবর্গ, ওনাদের হাত ধরেই এই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আবু সাঈদ মুগ্ধ যেভাবে জুলাই আগস্টের এই আন্দোলনে দেশকে ঠিক ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে হটিয়ে একটি নৈতিক রাষ্ট্র গড়ার লক্ষ্যে বাংলাদেশের সাধারণ জনতা মহান ব্যক্তিকে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব প্রদান করেছেন। তিনি আর কেউ নন, তিনি হলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই লক্ষ্যে কাজ করে চলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি এমন একটি দল যারা সকলের সাথে তালে তাল মিলিয়ে দেশকে স্বাধীন এবং সার্বভৌমত্বের দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম। অতীতে আমরা অনেক রাজনৈতিক দেখেছি, রাজনৈতিক দল দেখেছি। গত তেপ্পান্ন বৎসরে কোনো সরকারই এই দেশকে, দেশের মানুষকে স্বাধীনতার যে চেতনা, এ চেতনাকে অগ্রসর করার কোনো ভূমিকা রাখেনি। আশা করি জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ একটি এমন শাসক দিবেন যাতে বাংলাদেশের মানুষ তাদের যে মৌলিক চাহিদা, সেই চাহিদা পূরণে সক্ষম হয়। আর একটি সরকার সেই লক্ষ্যেই কাজ করে যাবে ইনশাআল্লাহ। তাই এই লক্ষ্যকে বাস্তবায়ন করতে হলে বাংলাদেশ জামায়াতের বিকল্প নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল যা সকল বৈষম্য দূর করতে সক্ষম। যদি আপনারা সকলেই বাংলাদেশ জামায়াত ইসলামীকে ভালোবাসেন, পছন্দ করেন এবং সর্বোপরি চান যে একটি ইসলামিক রাষ্ট্র বিনির্মাণে প্রত্যেকটি দলকে সহযোগিতা করে এসেছেন গত তেপ্পান্ন বছর, এই একটা সুযোগ বাংলাদেশ জামায়াত ইসলামীকেও দেওয়া উচিত বলে অন্তত আমি মনে করি। আপনারা কি মনে করেন জানি না। যাই হোক, সবাই সবার মতামত রাখার অধিকার আছে, আপনারও আছে। আপনারা দয়া করে এই যে টিএনটি কলোনি আজকের যেই মহাসম্মেলন, এই মহাসম্মেলনকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আপনারা সকলে যোগদান করে অত্র অনুষ্ঠানের সাফল্য অর্জন করবেন ইনশাআল্লাহ। এটাই হলো দেশের জনগণের সার্বিক উন্নয়নের একটি মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠিত হবে বলে মনে করি।
উক্ত অনুষ্ঠানে বিভিন্ন ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন, যাদের মধ্যে রয়েছেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও নায়েবে আমির ঢাকা মহানগর দক্ষিণ অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত থাকবেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সেক্রেটারি ঢাকা মহানগরী দক্ষিণ। আপনারা দেখতে পাচ্ছেন সভাপতিত্ব করিবেন এস এম শামসুল বারি আমির মতিঝিল উত্তর থানা। সার্বিক ব্যবস্থাপনায় নিয়োজিত মোতাসিম বিল্লাহ আমির মতিঝিল থানা দক্ষিণ ও মোহাম্মদ নুরুদ্দিন আমির মতিঝিল থানা পূর্ব। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ কামাল হুসাইন, শামসুর রহমান, ডক্টর মোবারক হোসেন, সৈয়দ সিরাজুল হক। তাই উক্ত অনুষ্ঠানে সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।